আসসালামু আলাইকুম, this is Rashidul Islam and welcome to Unique Tech. আপনি যদি নিয়মিত মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য গেম চেঞ্জ হতে যাচ্ছে, কারণ আজ আমি দেখাবো এমএস ওয়ার্ডের এমন একটা হিডেন টুল যেটা দিয়ে আপনি একসঙ্গে অনেক জায়গা থেকে লেখা কপি করে এনে এক ক্লিকে সব একসঙ্গে পেস্ট করতে পারবেন। এই ট্রিক্সটি জানলে কপি আর পেস্ট হবে আপনার কাছে পানির মতো সহজ। ধরুন আপনি একটা অ্যাসাইনমেন্ট, রিপোর্ট বা অফিসের ডকুমেন্ট বানাচ্ছেন। এখন ফাইলে বিভিন্ন জায়গা থেকে লেখা নিতে হচ্ছে, একবার কপি করতে হচ্ছে, আবার পেস্ট করতে হচ্ছে, একবার কপি করতে হচ্ছে আর একবার পেস্ট করতে হচ্ছে, বারবার স্ক্রল করতে হচ্ছে, বারবার ভুল হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কাজের বিরক্তি হচ্ছে, ভুল হওয়ার চান্স বেশি হচ্ছে। এখন যদি আমি বলি এই সব লেখা আপনি একসাথে জমা করে শেষে একবারে পেস্ট করতে পারবেন, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরেই আছে এই সিস্টেম। এই হিডেন ফিচারের নাম হচ্ছে স্পাইকি টুলস। এটা ক্লিপবোর্ডের মতোই কাজ করে, কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। চলুন এখন প্র্যাকটিক্যালে করে দেখাই। প্রথমে ওয়ার্ড ফাইল থেকে যে কোনো লেখা সিলেক্ট করতে হবে। মনে করেন আমি এখান থেকে ওয়ার্ক সিলেক্ট করলাম। এবার এটা জমা করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দিব। এবার রেসপন্সিবিলিটিস এটা জমা করব, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দিব। এবার মনে করেন কমিউনিকেশন এটা লাগবে, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দেব। লার্নিং আমার এই ওয়ার্ডটাও প্রয়োজন, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দেব। এবার সায়েন্স এই ওয়ার্ডটা প্রয়োজন, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দেব। এভাবে ভাবে কানেক্ট করে রাখবো। ইলেকট্রিক্যাল এই ওয়ার্ডটা আমার প্রয়োজন, এটাতে সিলেক্ট করব, তারপরে কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে চাপ দেব। স্পিকিং এই ওয়ার্ডটার প্রয়োজন, সিলেক্ট করব, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রিতে ক্লিক করব। এইভাবে যতগুলো প্রয়োজন সবগুলা ক্লিপবোর্ডের মতো স্পাইকিতে জমা করে নিলাম। দেখলেন কিছু পেস্ট হয়নি, কিন্তু একই লেখা স্পাইকি স্পাইকে সেভ হয়ে গেছে। একাধিক লেখা জমা করা এবার ফাইলের জন্য এভাবে ইচ্ছামতো প্যারাগ্রাফস এমনকি হেডিং জমা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, কন্ট্রোল প্লাস ফাংশন থ্রি মানে সেভ টু স্পাইকি। এখন যেখানে সব লেখা একসাথে চান সেখানে কার্সর রাখতে হবে। এরপরে চাপ দিতে হবে control plus shift plus function three. এবার চাপ দিন control plus shift plus function three, boom, সব লেখা একসঙ্গে পেস্ট হয়ে গেছে। খেয়াল রাখবেন, কন্ট্রোল প্লাস শিফট প্লাস function থ্রিতে চাপ দিলে স্পাইকি খালি হয়ে যায়, মনে রাখবেন। আবার নতুন করে লেখা জমা করতে হবে। এটা আসলে ভালোই, কারণ পুরনো লেখা নিয়ে কনফিউজ থাকে না।
এই স্পাইকি টুল আপনি ব্যবহার করতে পারবেন অ্যাসাইনমেন্ট বানাতে, রিপোর্ট এডিটিং করতে, রিজিউম বানাতে, বুক বা নোটিশ তৈরি করতে অফিসের ডকুমেন্টে। বিশেষ করে Student আর অফিস ইউজারের জন্য এটা এটা একটা ভেরি ইম্পর্টেন্ট টিপস। আপনি চাইলে ইনসার্টে ক্লিক করে আপনি চাইলে ইনসার্টে ক্লিক করে কুইক পার্টস অটো টেক্সট থেকেও স্পাইকি ব্যবহার করতে পারবেন, কিন্তু শর্টকাট ব্যবহার করাই সবথেকে ফাস্ট। চলুন তাহলে সংক্ষেপে মনে রাখি। কন্ট্রোল প্লাস ফাংশন থ্রি লেখা স্পাইকিতে save, control plus shift plus function three সব লেখা একসঙ্গে পেস্ট। সিম্পল কিছু সুপার পাওয়ারফুল, সিম্পল কিন্তু সুপার পাওয়ারফুল। ভিডিওটা যদি আপনার কাজে লাগে অবশ্যই লাইক দিন। এমন আরও মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল আর কম্পিউটার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কোনো সমস্যা আর কোনো ওয়ার্ড সমস্যা থাকলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।